প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি গ্রামীণ বাজারের ভিডিও। আমার আজকের ভিডিও গ্রামীণ বাদশা বাজার। দিনাজপুর জেলার খানসামা উপজেলার আলোকঝাড়ি ইউনিয়নের অনেক জনপ্রিয় এই বাদশা বাজারটির অবস্থান। প্রতিদিন বিকেলবেলা এখানে অনেক জমজমাটভাবে বাজার বসে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ তাদের উৎপাদিত নানান রকম টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই বাজারে বিক্রয় করতে। বাজারটিতে গড়ে উঠেছে অসংখ্য স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান, যার বেশিরভাগ দোকানপাট সারা দিনই খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাদশা বাজারটিতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে বাদশা বাজারটি মানুষজনের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। এলাকার মানুষের তেমন কোনো কাজ না থাকলেও শুধুমাত্র চা নাস্তার টানেই চলে আসেন এই বাদশা বাজারে। চা নাস্তার পাশাপাশি চলে একে অপরের সঙ্গে আলাপচারিতা ও খোশ গল্প। এ যেন এক অন্যরকম পরিবেশ। এই পরিবেশ কেবলমাত্র গ্রামীণ হাট বাজারগুলিতে পাওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, বাদশা বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করতে পারেন।